বল হাতে ছুটছেন ebadot hossain চৌধুরী। ক্রিকেট মাঠে যে দৃশ্য দেখা যায়নি গত প্রায় 10 মাস যাবৎ। রিহ্যাব প্রক্রিয়ার মধ্যে এই প্রথম সোমবারই বল হাতে নিলেন এই পেসার। ভক্তদের জন্য বেশ স্বস্তিদায়ক খবর বটে, যদিও বোলিংয়ের জন্য বল হাতে নিয়েছেন এমন নয়, এটাও তার রিহ্যাব প্রক্রিয়ারই অংশ। বোলিং রান আপের মতো করে কয়েক রাউন্ডে রানিং করা। টি-20 বিশ্বকাপ নিয়ে যখন দেশের ক্রিকেট পাড়ায় তোড়জোড় চলছে, সকলের ব্যস্ততা যখন যুক্তরাষ্ট্রমুখী, তখন ইবাদতের লড়াইটা চলছে একা একা। সোমবার মিরপুরে একাডেমি মাঠে বিভিন্ন প্রক্রিয়ায় রানিং করে চলেছে তার পুনর্বাসন। এরই মধ্যে হঠাৎ একাডেমি বিল্ডিংয়ের দিকে এগোতে থাকেন বাংলাদেশের হেড কোচ chandika hathurusingha। কয়েকটা রাউন্ড শেষ করে ইবাদত তখন অবস্থান করছিলেন জিমের ভেতরে। সেখানে গিয়েই এই পেসারের সাথে দেখা সাক্ষাৎ এবং আলোচনা সম্পন্ন করেন হেড কোচ। অন্য সবার মতো চান্ডিকাও যে ইবাদতকে মিস করছেন ন্যাশনাল টিমে, সেটা তো অনুমিত বিষয়। হয়তো শিষ্যের খোঁজ নিয়ে জানতে চেয়েছেন কেমন চলছে তার রিহ্যাব কার্যক্রম, কবে বা তিনি ফিরতে পারবেন মাঠের ক্রিকেটে, পুরোদমে করতে পারবেন বোলিংটা। এই বিষয়ে অবশ্য গত মাসেই ক্রিকবাজে কথা বলেছিলেন বিসিবির প্রধান চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী। গত ডিসেম্বর মাসে লন্ডনে ইবাদতের হাঁটুতে অপারেশন করা হয়। এমন ইনজুরির ক্ষেত্রে মাঠে ফিরতে অন্তত 8 থেকে 12 মাস লেগে যায়। ইবাদতের ক্ষেত্রে মিনিমাম 10 মাসের মতো সময় লাগতে পারে বলে জানিয়েছিলেন এই চিকিৎসক। সেই হিসেবে আগামী অক্টোবর বা এর আশপাশের সময়ে আবারও ক্রিকেটে ফেরার সম্ভাবনা রয়েছে ইবাদতের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তাই আসন্ন টি-20 বিশ্বকাপে তাকে না পাওয়ার আক্ষেপটা থাকছেই ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের। উল্লেখ্য, গত বছর জুলাই মাসে আফগানিস্তানের বিপক্ষে একটি ম্যাচে বোলিং করার সময় আম্পায়ারের সাথে অপ্রত্যাশিতভাবে ধাক্কা লেগে পড়ে গিয়ে পায়ের ইনজুরিতে পড়েন ইবাদত। এরপর এশিয়া কাপ, ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপ, বিপিএল, ডিপিএল সহ বেশ কিছু ঘরোয়া ও আন্তর্জাতিক সিরিজ ও টুর্নামেন্ট মিস করেছেন তিনি। মিস করার সেই তালিকায় এবার যুক্ত হলো টি-20 বিশ্বকাপ। সামনে হয়তো আরও অনেক কিছুই মিস করতে হতে পারে তার, তবে ভাগ্য সহায় হলে ঘটতে পারে ব্যতিক্রম। ইনজুরি থেকে ফিরে আগের মতো ছন্দে বল করাটাও কঠিন হতে পারে যে কারো জন্যই। Jayanta Bindu, Cricfrenzy.
এই এই এই, তাহলে আমিও ফ্রেমটা নষ্ট করি।